পরীক্ষা যে দেব না এটা ক্লিয়ার, এবং পরীক্ষা দেব না বলাটা হয়তো ভুল বার্তা যায় অনেকের কাছে। অনেকে বলে কেন দেবেন না, সুপ্রিম কোর্ট বলেছে। আমার প্রশ্ন, পরীক্ষা দিতে যাব কেন? আমার দোষটা কোথায়? আমাকে কি কোথাও বলা হয়েছে U R convicted, আপনার দোষ, আপনি এই দোষে দোষী? দোষটা হয়েছে কার? অথরিটি। দোষটা হয়েছে কার? সরকারের। আমরা কেন সাজা পাবো?
অনলাইনের ফর্ম ফিল আপের ডেটটাও বর্ধিত করা হলো আন্দোলনের চাপেই কি, যেহেতু আপনারা ফর্ম ফিল আপ করেন?
দেখুন, ফর্ম ফিল আপের ডেট বৃদ্ধি করা হয়েছে, তাতে আমরা যে খুব খুশি তা তো নয়। আমরা এই ডেট বৃদ্ধি, ডেট কমানো, নিয়োগ প্রক্রিয়া এগুলো নিয়ে খুশি নই। আমরা চাই আলটিমেটলি এই অবৈধ গেজেট নোটিফিকেশন ক্যান্সেল হোক এবং নিয়োগ কিভাবে হয় সেটা না দেখে পুনর্বহাল কিভাবে হয় সেটা পদ্ধতি।
আজকের বৈঠক ফলপ্রসূ হবে। মুখ্যমন্ত্রী তো আমাদের রাস্তায় নামিয়ে দিয়েছিল, এখন এই প্রথম মুখ্য সচিব মানে মাননীয় মুখ্যমন্ত্রীর পরের যে অফিসিয়াল পদ, সেখানে তিনি এই প্রথম রাস্তায় নেমে আসছেন আমাদের সাথে দেখা করার জন্য। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী যদি যোগ্য তালিকা দিয়ে সুপ্রিম কোর্টের রায় রিভিউ করে তার যোগ্য চাকরি না ফেরান, তাকেও রাস্তায় নামিয়ে আনবে।
মুখ্য সচিবকে বলবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ব্যবস্থা?
অবশ্যই অবশ্যই ব্যবস্থা করুন, নইলে চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের নিস্তার নেই।
আর কি দাবি?
ওএমআর এর মাধ্যমে যোগ্য তালিকা বার করে সুপ্রিম কোর্টের রায় রিভিউ করুন। ওএমআর এর ভিত্তিতে যদি অযোগ্য চিহ্নিত হতে পারে, যোগ্য কেন হবে না? ভুল বলছে। পরীক্ষা, ওটা একটা অবান্তর প্রশ্ন। কিসের পরীক্ষা? 10 বছর পর কিসের পরীক্ষা দেবে? কিসের পরীক্ষা 10 বছর পর? মাননীয় মুখ্যমন্ত্রীর এইসব অযৌক্তিক কথা।
18 জন।
আমরা 20 জন যাচ্ছি।
প্রথম দাবি, রিভিউ এর মাধ্যমে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে এনে স্বপদে স্ববেতনে বহাল রাখতেই হবে। দ্বিতীয় দাবি, অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে যাতে রিভিউ ড্রাফট পৌঁছায় এবং গ্রহণ করার পরিস্থিতি তৈরি করা যায়, তার জন্য একজন নির্ভরযোগ্য সিনিয়র আইনজীবী দ্বারা অনারেবল চিফ জাস্টিসের কাছে রিভিউ মেনশন করতে হবে। এক্ষেত্রে রাজ্য সরকারের সর্বোচ্চ সাংবিধানিক ও প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করতে হবে। 3 নম্বর, রিভিউ মেনশন করার আগে অতিরিক্ত ডকুমেন্ট হিসেবে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের নির্ভুল তালিকা জমা করতে হবে এবং এসএসসির ওয়েবসাইটে সেটা পাবলিশ করতে হবে। 4 নম্বর, সেগ্রিগেশন অথবা রিপ্যানেল এর মাধ্যমে প্রয়োজনীয় আইনসঙ্গত উপায়ে ওএমআর পাবলিশের মধ্য দিয়ে এই কার্য সম্পন্ন করতে হবে। 5 নম্বর, রিভিউ সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের সিনিয়র আইনজীবীদের সঙ্গে আমাদের প্রত্যক্ষ সাক্ষাৎ করানোর ব্যবস্থা করতে হবে, কারণ আইনসঙ্গত যুক্তিপূর্ণ আলোচনার মাধ্যমে রিভিউ জেতার পথ প্রশস্ত করতে হবে। 6 নম্বর, বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের স্বীকারোক্তি এফিডেভিটের মাধ্যমে অতি দ্রুত সংগ্রহ করা হোক এবং সেগুলো আইনজীবীদের সঙ্গে আলোচনা করে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচানোর উপযুক্ত দলিল হিসাবে মহামান্য সুপ্রিম কোর্টে দাখিল করতে হবে। প্রয়োজনে পরীক্ষার বিকল্প হিসেবে সাংবিধানিক পদ্ধতিতে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা যাচ্ছি।
শিক্ষাকর্মী যারা রয়েছেন, শিক্ষাকর্মীদের পুনর্বহাল, তাদের যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ, এটার দাবিও থাকবে এবং এটার উদ্দেশ্যেও আমাদের যাওয়া। আমরা প্রত্যেকে একসাথে।